শেয়ার বাজারে পতন অব্যাহত। টানা পাঁচ দিন বিক্রেতা ধরে রাখল বাজারকে। মার্কেট এখন বেশিরভাগ স্টকই কমজোর দেখা যাচ্ছে। Reliance, H D F C bank, S B I, T C S, Infosys এইসব বড় কোম্পানিগুলো স্টকগুলিতে কমজোরি দেখা যাচ্ছে। নিফটি ফিফটি ইন্ডেক্সে আজকে তিনশো কুড়ি পয়েন্ট পড়েছে। ব্যাঙ্ক নিফটি ইন্ডেক্স সাতশো দশ পয়েন্ট পড়েছে। মেটাল থেকে শুরু করে Nifty oil and gas, Nifty realty, Nifty pharma, Nifty F M C G, Nifty auto, Nifty I T আজকে নেগেটিভ বন্ধ হয়। নিফটি IT দুই দশমিক তিন শতাংশ এবং নিফটি মেটাল সর্বোচ্চ তিন দশমিক চৌত্রিশ শতাংশ পতন দেখা যায়। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখনই সক্রিয় হবে না ক্রেতারা, তাই অপেক্ষা করতে বলা হচ্ছে বায়ারদেরকে। সর্বশেষ নিফটি ফিফটি আজকে তেইশ হাজার পাঁচশো সাতাশিতে বন্ধ হয়েছে। ব্যাঙ্ক নিফটি বন্ধ হয়েছে পঞ্চাশ হাজার সাতশো উনষাটে বন্ধ হয়েছে। তো এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।